লাইলাতুল কদরে কুকুর কেন চুপ থাকে কেন তারা বেশি ডাকাডাকি করে না তারা কি এমন অদ্ভুত দৃশ্য দেখে এই রাতে আকাশ থেকে অসংখ্য ফ্রেস্তা এসে মমিন নর্নারীর বাড়ির দরজায় এসে কি করে খুবই চমৎকার তথ্য আজ আমরা আপনাদের বলতে চলেছি তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা লাইলাতুল কদর ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত পূর্ণরা কুরআনে বলা হয়েছে নিশ্চয় আমি একে নাজির করেছি এক মহিমান্তির রাতে তুমি কি জানো সেই মহিমান্তি রাত হাজার মাস অপেক্ষা উত্তম সে রাতে ফেরেস্তা ও রুহ তাদের আদেশক্রমে প্রত্যেক বিষয়ে অবতরণ করেন এটি শান্তি যা ফজর উদয় পর্যন্ত অব্যাহত থাকে সুরা আল কদর এক থেকে পাঁচ ইবনে আব্বাস রাজি আল্লাহতালা থেকে বর্ণিত আব্দুল্লা সাল্লাই সাল্লাম বলেছেন লাইলাতুল কদরের রাতে সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়ায় অবতরণ করেন তাদের মধ্যে প্রধান ফেরিস্তা হজরত জিবাই আলাই থাকেন তারা দুনিয়ায় বিভিন্ন স্থানে পতাকা স্থাপন করেন যেমন একটি পতাকা কাবা শরীফের ওপর একটি পতাকা বাইতুল মুকাদ্দাসের ওপর একটি পতাকা মসজিদে নববের ওপর এবং একটি পতাকা সিনাই পর্বতের উপর এছাড়া ও গণ্যমনের ব্যক্তির বাড়ির সামনে পতাকা স্থাপন করেন রেস্তা তারা এই রাতে ইমানদার বান্দাদের ঘরে প্রবেশ করেন যারা ইবাদত বন্দেগিতে মুশকুল থাকেন তারা প্রতিটি মুমিন মুমিনারীর জন্য কল্যাণের দোয়া করেন তবে কিছু মানুষ এমনও থাকে যাদের কাছে গিয়ে ফেরেস্তারা সালাম দেয় না এবং তাদের জন্য অভিশাপ প্রেরণ করে যেমন যারা মাদকস্থ যারা শুকুরের মাংস খায় যারা সুদ ঘুষে লিপ্ত যারা জাফরান ব্যবহার করে তবে কিছু বর্ণনায় এসেছে যে জাফরানের অপব্যবহার করা হলে ফেরেস্তারা তাদের ওপর অসন্তুষ্ট হন মুসনাদে আহমদ হাদিস নম্বর পাঁচশো লাইলাতুল কদর সম্পর্কে হযরত আবু হরাইরা রাজি আল্লাহতাল বর্ণনা করেন নসুলুল্লা সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি ইমানের সাথে সবের আশায় লাইলাইতুল কদরে ইবাদত করার তার পূর্ববর্তী সমস্ত গুণা মাফ করে দেওয়া হবে সহি সহি মুসলিম হাদিস নম্বর সাতশো এই রাতে আরেকটি বৈশিষ্ট্য হল ফেরেস্তারা মুমিনদের ঘরে গিয়ে মুসাফা করেন ইবনে আব্বাস রাজিয়া আলাউতালা বলেন ক্রেস্তারা হজরত জিব্রাহ আলেসাল্লাম নির্দেশে দুনিয়ায় ছড়িয়ে পড়েন এবং প্রত্যেক ছোট্ট বড় ঘর জঙ্গলে কিংবা নৌকায় এমনকি সেখানে গিয়ে সালাম দেন এবং মুসাফা করেন লাইলাতুল কদরের রাতে কুকুররা কেন চুপ থাকে অনেককে বিশ্বাস করেন যে এই রাতে কুকুর ডাকতে চায় না বা চুপ থাকে যদিও কুরআন ও সহি হাদেশে সরাসরি এই ব্যাপারে কিছু বলা হয়নি তবে ইসলামিক স্কলার কয়েকটি সম্ভাব্য ব্যাখ্যা দিয়েছেন প্রথমত ফ্রিস্তাদের অবতরণ হাদিসে এসেছে ফ্রেস্তারা যেখানে অবতরণ করেন সেখানে শয়তান প্রবেশ করতে পারে না কুকুর সাধারণত শয়তানের উপস্থিতি অনুভব করে ডাকতে পারে কিন্তু লাইলাতুল কদরের রাতে যেহেতু শয়তানের প্রভাব থাকে না তাই কুকুর চুপ থাকে দ্বিতীয়ত আল্লাহর বিশেষ রহমত এই রাতে পৃথিবী শান্তির যা প্রাণীকুলে বিশেষ পরিবর্তন দেখা যায় কুকুরদের আচরণে একটি স্বাভাবিক শান্তভাবে পাশে যা ফ্রেস্তাদের আগমনের প্রতিফলন হতে পারে তৃতীয়ত কুকুর ও ফ্রেস্তা ইসলামেই বলা হয়েছে ফেরেশতারা যেখানে কুকুর থাকে সেখানে প্রবেশ করে না তবে লাইলাতুল কদরের রাতে যেহেতু তারা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে তাই কুকুরের ওপর একটি অদৃশ্য প্রভাব পড়ে এবং তারা শান্ত হয়ে যায় হাদিসে এসেছে রসুল্লাহ সাল্লু আলসালাম বলেছেন ফ্রেস্তারা এমন হয়ে যায় ফ্রেস্তারা এমন ঘরে প্রবেশ করে না যেখানে কুকুর বা ছবি থাকে যদিও এটি সাধারণত ফ্রেস্তাদের বিষয় তবে কদরের রাতে বিশেষ পরিস্থিতির কারণে কুকুরের আচরণ বদলে যায় কুকুরের আচরণ বদলে যেতে পারে কিভাবে বুঝবেন যে আজকের রাতটি লাইলাতুল কদরের রাত হাদেশে লাইলাতুল কদরে বিশেষ আলামত উল্লেখ করা হয়েছে প্রথমত আকাশ স্বচ্ছ শান্ত থাকবে নবীজি সাল্লা সাল্লাম বলেছেন লাইলাতুল কদর হবে উজ্জ্বল পরিষ্কার ঠান্ডা এবং চাঁদের আলোয় আলোকিত সেই রাতে কোনো শয়তান বের হবে না দ্বিতীয়ত গভীর রাতে আলোর অনুভূতি কিছু মানুষ অনুভব করেন যে লাইলাতুল কদরের রাতে বিশেষ এক ধরনের আলো বা নূরের ছিটা পৃথিবীতে ছড়িয়ে পড়ে তৃতীয়ত মনোরম আবহাওয়া রাতে খুব খুব গরম বা ঠান্ডা অনুভূত হয় না আবহাওয়া মৃমু ও মনোরম থাকে চতুর্থ বুক ধরফর করা বা অদ্ভুত প্রশান্তি অনুভব করা অনেক মুসলমানের হৃদয়ে এই রাতে বিশেষ প্রশান্তি অনুভূত এবং ইবাদতে মন বসে যায় আল্লাহ বলে এতে হয়েছে শান্তি যা ফজলের সময় পর্যন্ত অব্যাহত থাকে